এবং দুটো ভেহিকেলকে একটি বোলেরো গাড়ি এবং একটি হোন্ডা ক্রেটা গাড়িকে আমরা ডিটেন করি আরেকটি গাড়ি পালিয়ে যেতে সক্ষম হয় তো দুটো গাড়িকে ডিটেন করি এবং গাড়ির মধ্যে কিছু বক্স পাওয়া যায় তারপর আমরা দুটো গাড়িকে এবং দুটো গাড়ির সঙ্গে দুটো ড্রাইভারকে থানাতে নিয়ে আসি তো নিয়ে আসার পর ড্রাইভারগুলোকে আমরা প্রিমিয়ারি তদন্ত করি জিজ্ঞাসাবাদ চালাই এবং গাড়িতে থোর সার্চ আমরা কন্ট্যাক্ট করি সার্চ করার পর এবং ড্রাইভারগুলোকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা জানতে পারি যে এখানে কিছু ফরেন সিগারেট কিছু আছে তারপর আমরা ধরো সার্চ এবং কাউন্ট করে দেখি টোটাল সিক্সটি থ্রি নাম্বার অফ বক্সেস আর দেয়ার যেগুলোতে ফরেন সিগারেটস আছে সেগুলি কি মানে কোনো অবৈধভাবে নেওয়া যাচ্ছে অবৈধভাবে নেওয়া হচ্ছিল ওরা তো কোনো ডকুমেন্টস দেখাতে পারেনি আমরা যখন ওদের কাছে ডকুমেন্ট চাই কোনো ভ্যালিড ডকুমেন্ট ওরা দেখাতে পারেনি তো সেই মোতাবেক আমরা এই সিসি থ্রি বক্সেস অফ ফরেন সিগারেটকে সিজ করি এবং কালকে কোর্টে ফরওয়ার্ড করি বাজার মূল্য কত হবে স্যার যে দুটা গাড়িকে আপনারা আটক করেছেন বা যাদেরকে চালক হিসেবে আটক করেছেন তাদের নাম বা নম্বরগুলো আপনারা যদি আমাদের তুলে ধরতে পারবেন স্যার গাড়ির নাম্বারগুলো তো ভুল আছে আমরা দেখেছি তো এটা সঠিক তদন্ত পরে আমরা বলতে পারব আর যাদেরকে আপনারা মানে এই পর্যন্ত কি অ্যারেস্ট করেছেন স্যার তাদেরকে এখন ডিটেন করা আছে কারণ এটা আমরা জিজ্ঞাসাবাদ করে এরপরে দেখছি স্যার বাজার মূল্য কত হবে তাদের নাম বলি স্যার তখন তো সাথে আমরা এখন ডিসক্লোজ করছি না বাজার মূল্য কয়েক লক্ষ টাকা হবে সঠিক বাজার মূল্য তো আমাদের জানা নেই কারণ এইসব সিগারেট তো ত্রিপুরার মার্কেটে নেই তো যত জানা গেছে ওদের থেকে কয়েক লক্ষ টাকার সিগারেট এখানে হবে কত বক্স হবে স্যার টোটাল সিক্সটি থ্রি বক্সেস অফ দেয়ার দুটো দুটো ব্র্যান্ড আছে একটি ব্র্যান্ডের নাম হচ্ছে ওরিস এবং আরেকটি ব্র্যান্ডের নাম হচ্ছে পেট্রোল আহ স্যার এইগুলি কি স্যার কোথায় নিয়ে যাওয়া হচ্ছে কিছু জানেন স্যার এইরকম বা কোথা থেকে আনা হয়েছে ড্রাইভার থেকে তো আমরা এরকম কোনো তথ্য পাইনি কিন্তু আমাদের খবর অনুযায়ী এগুলা হয়তো মিয়ানমার থেকে আনা হয়েছে এবং বাংলাদেশের উদ্দেশ্যে এগুলা চালান করা হচ্ছে আপনি কি চুল ছড়া মুখের ব্রনের দাগ চোখের নিচের কালো দাগ মুখের ক্ষত ও দাঁতের সমস্যা নিয়ে ভুগছেন তাহলে আজ চলে আসুন আমাদের সোনামোড়া স্থিত প্রথম ডার্মা ক্লিনিকে যোগাযোগের ঠিকানা সোনামোড়া ব্রিজ যমুনি স্থিত পুষ্পা মাল্টি স্পেশালিটি ডান্টাল অ্যান্ড ডার্মা ক্লিনিকে যোগাযোগ নাইন আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না আজ চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে এখানে রয়েছে রিয়েলমি স্যামসাং অপো বিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল যেমন বাজাজ ফাইন্যান্স স্যামসাং ফাইন্যান্স তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয় আমাদের ঠিকানা সোনামুরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন যোগাযোগ 46